আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন যে এই ধরনের প্রোফাইল পিকচারটা আমরা কিভাবে ক্রিয়েট করতে পারি বা মার্কেটিং অ্যাকাউন্টের জন্য প্রোফাইল পিকচার আমরা এই ধরনের কিভাবে ক্রিয়েট করতে পারি। তো আজকে আমি সেটি দেখাবো যে প্রোফাইল পিকচার আমরা কিভাবে ক্রিয়েট করতে পারি আমাদের ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম, টুইটার, লিঙ্কডইন বা যে কোনো প্ল্যাটফর্মের জন্য একটা প্রফেশনাল লুকের প্রোফাইল পিকচার আমরা কিভাবে করব। তো সেটার জন্য মূলত আমরা ক্যানভাতে চলে এসেছি এবং ক্যানভা প্রিমিয়াম যেহেতু আমরা ব্যবহার করি, কারো যদি ক্যানভা প্রিমিয়াম দরকার হয় তাহলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা Tips IT ইনস্টিটিউটের ফেসবুক পেজে আপনারা মেসেজ করতে পারেন। আমি ডিসক্রিপশনে সকল তথ্য দিয়ে দিব। তো যারা ডিজাইনটা মূলত করবেন যে আমি একটা আমার নিজের জন্য প্রোফাইল পিকচার ডিজাইন করতে চাই, তো ক্রিয়েট এ ডিজাইন আপনি এখান থেকেও করতে পারবেন অথবা এখানে এসেও করতে পারবেন। জাস্ট আপনি সার্চ করেন প্রোফাইল পিকচার লিখে, অথবা আপনি লোগো লিখেও সার্চ করতে পারেন। আর আমরা জানি সাধারণত প্রোফাইল পিকচার যেগুলো হয় সেগুলো কিন্তু স্কোয়ার সাইজে হয়। তো এখানে দেখেন অনেকগুলো এখানে কিছু ডিজাইন দেওয়া আছে এবং আমরা যেহেতু ক্যানভা প্রিমিয়াম ইউজ করি আর তাই আমাদের এটা একদম সবগুলোই আমরা চাইলে যেটা ইচ্ছা সেটা ব্যবহার করতে পারবো। তো আপনি এমন কিছু ব্যবহার করবেন যেটা আপনার একটা কোয়ালিটি বজায় থাকবে, একটু হাই কোয়ালিটি দেখতে লাগবে, ডিজাইনগুলো সুন্দর হবে, ব্যাকগ্রাউন্ডটা সুন্দর দেখা যাবে, এইরকম কিছু ইউজ করার ট্রাই করবেন। কারণ অনেকে আছেন এই সাইডে একটা ফুল ওই সাইডে একটা ফুল এরকম ব্যবহার করবেন না, এরকম করার দরকার নেই। আপনি একটা মানে ভদ্র যেগুলো ওই রকম টাইপ ব্যবহার করবেন। আপনি এমন কিছু ব্যবহার করলেন এই পাশে ফুল ও পাশে ফুল, যেটা দেখতে কিন্তু আসলে ওইরকম অতটা কোয়ালিটিফুল লাগলো না, তো সেই ক্ষেত্রে কিন্তু ডিজাইনটা সুন্দর হবে না। যেহেতু আমাদের কাজের অ্যাকাউন্ট, আমরা প্রফেশনাল ভাবে যেভাবে যতটুকু প্রয়োজন সেভাবে করব। সাপোজ আমি এটাতে করতে পারি অথবা এটাতে করতে পারি, এই দুইটার মধ্যে বেটার আছে, এটা বেটার আছে, আমি চাইলে এর মধ্যে থেকে করতে পারবো। তো আমি ধরেন এটা ওপেন করি। যেহেতু আমাদের ক্যানভা প্রিমিয়াম আর ডিজাইন টপিকটা কি, ডিজাইন কখনো শেখানো যায় না, ডিজাইন হচ্ছে ক্রিয়েটিভিটি, ডিজাইনের সম্পূর্ণ বিষয়টা হচ্ছে নিজের মধ্যে। অনেকে ডিজাইনের কোর্স করে বা ডিজাইন সম্পর্কে জানতে চায় যে ক্যানভার আমরা বেসিক ডিজাইন সম্পর্কে করব। তো তাদেরকে আমি সাজেস্ট করি যে দেখেন ডিজাইন মূলত শেখানো যায় না, ডিজাইনের কি শেখানো হয়, ডিজাইনের মূলত টুলসগুলোর কাজ শেখানো হয়। আমি চাইলেও ডিজাইন শিখাইতে পারবো না, কারণ একটা ডিজাইনটা ডিপেন্ড করবে সম্পূর্ণ আপনাদের উপরে। কারণ এখানে বলছে এইগুলো পেইড আছে, আমি আরো কিছু ডিজাইন নিচ্ছি, সাপোজ আমি এটা নিলাম, দেন আমি আরো কিছু নিব, আরো কিছু এখানে অ্যাড করব, আরো কিছু প্রোফাইল যদি আপনারা দেখতে চান এখানে সার্চ করবেন প্রোফাইল।
প্রোফাইল লিখে সার্চ করলে দেখেন অনেকগুলো প্রোফাইলের পিকচার আসবে। তো আপনাদের যেটা ইচ্ছা। এখন অনেকে বলতে পারেন স্যার এটা ইউজ করবো না, দেখেন ওইটার ব্যাকগ্রাউন্ড এমন যে হচ্ছে কালার বেশি ইয়ে করতেছে, আবার এটা ব্যাকগ্রাউন্ড দেখেন একদম অনেক ডিফারেন্ট কিছু আসছে। তো আপনারা এমন ব্যাকগ্রাউন্ডটা ইউজ করবেন বা এমন কালারটা করবেন বা যেটা আপনাদের সাথে মানে আপনাদের সামঞ্জস্য লাগে সেই অনুযায়ী করবেন। কিন্তু দেখা যাচ্ছে যে চারদিকে ঘোলা বা পিকচার ফটো এরকম না, কারণ আপনার কাজ অনুযায়ী আপনার পিকচারটা যেন ঠিকঠাক থাকে। তো এইখানে আপনাদের যেগুলো মন চায় সেগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। তো সাপোজ আমি এই দুইটা দিয়ে দেখাই দিই, যদি মন চায় ওখান থেকে নিয়ে দেখতে পারেন। তো এইখানে যেটা আছে আমি দেখেন একটু ডিলিটে ক্লিক করি, তো ডিলিট ইমেজ অর ফ্রেম, আমি হচ্ছে ইমেজটা ডিলিট করবো, অর্থাৎ যে ছবিটা আছে সেটা ডিলিট করব। তো আর আরেকটা বিষয় দেখেন, ওই যে মেয়ে ছিল, এই যে এখানে দেখেন ওর ব্যাকগ্রাউন্ডের যে কালারটা, এটা কিন্তু ওর পিকচার অনুযায়ী কালার আসছে। তো আমি ইমেজটা ডিলিট করে দিলাম। এখন চাইলে নিজেদের ইমেজ কিভাবে ইউজ করবেন, খুব সহজ। আপনি যদি আপলোড করতে চান, দেখেন আমি আপলোড করি, সাপোজ পিকচার ফাইল থেকে আমি আমার একটা পিকচার আপলোড করে দিই, সাপোজ এটা দিয়ে আমি এডিট করব। তাহলে আমি এটা ধরেন নিলাম। এখন আমার এটা দরকার কি ক্রপ করে নেওয়া, হ্যাঁ ক্রপ করে নেওয়া, অর্থাৎ সাইজ মতো করে নেওয়া। তো সাইজ মতো যদি করে না নিয়ে সেট আপ করি তাহলে এটা কিন্তু হবে না। তাহলে আমি এখানে ক্রপে ক্লিক করলাম, দেন আমি এটা একটু স্কোয়ার সাইজ অনুযায়ী, যে আমি স্কোয়ারও রাখতে পারবো, দেখেন স্কোয়ারও রাখতে পারবো, আমার ইচ্ছে অনুযায়ী আমি রাখতে পারবো। তো এখন স্কোয়ার রাখতে গেলে একটা প্রবলেম কি, যে আমার এই সাইডে বেশি আছে, এটা ক্রপ করা যাচ্ছে না। দেন তো আমি ফ্রিডম করলাম, ফ্রিডম করে দেখা যাচ্ছে এই সাইডেরটা একটু ক্রপ করে নিয়ে আসলাম আর এটা এরকম রাখলাম। তো এখন দেখা যাচ্ছে যে আমার কাছে না ঠিকঠাক আছে, এখন পজিশনটা ঠিকঠাক হয়েছে। দেন আমি ডান করলাম এবং এটা আমি এখানে আপলোড করে দিলাম। দেখেন ওই যে আমার প্রোফাইলটা এখানে হয়ে গেছে। তা আমি চাইলে এটার কালার যদি চেঞ্জ করতে চাই, দেখেন ব্যাকগ্রাউন্ডের কালার যদি চেঞ্জ করতে চাই বা যদি ডিজাইন চেঞ্জ করতে চাই, আমি চাইলে কিন্তু খুব ইজিলি করতে পারবো। যেমন এটার কালার যদি আমি চেঞ্জ করতে চাই, এটা কোথাকার কালার ছিল, এই যে আমি যদি পিকচার না দিই আমার ব্যাকগ্রাউন্ডের কালার ছিল, আর এই যে নিচে যেই ব্যাকগ্রাউন্ডটা, এই ব্যাকগ্রাউন্ডটা এটা একটা ইমেজ দেওয়া আছে এখানে, হ্যাঁ নিচে এই ব্যাকগ্রাউন্ডে ইমেজ দেওয়া আছে। তা আমি যদি ইমেজ ব্যতীত করতে চাই, দেখেন আমি জাস্ট এতটুকু কপি করে নিলাম, এই যে দেখেন এটা কিন্তু আমি এখানে নিয়ে আসছি। আর আমি চাইলে এটার যে কোনো ইমেজ বা এটা যদি আমি আরেকটু বড় করতে চাই, আমি নিজের মতো করে বড় করতে পারবো। আমি এটার পজিশনটাও ঠিকঠাক মতো বসাই দিলাম এবং ব্যাকগ্রাউন্ড যেটা আছে এটা কালার যদি চেঞ্জ করতে চাই যে না আমি এই কালার রাখবো না, আমি অন্য এক কালার ইউজ করবো, দেখেন আমি চাইলে এরকম কালার গ্রেডিয়েন্ট ইউজ করে আমি আমার ইচ্ছার মতো কালার গ্রেডিয়েন্ট যার যেটা পছন্দ আমি সেইভাবে ইউজ করতে পারবো। তো আমার কাছে যেটা পছন্দনীয় মনে হয়, যদি চান যে গ্রেডিয়েন্ট কালার ইউজ করবেন, যে এরকম দুই কালার কিভাবে হয়, এরকম দেখেন ওপর নিচ পাশাপাশি বা এইভাবে আপনারা চাইলে এইভাবে ইউজ করতে পারবেন। আপনাদের যার যেটা ইচ্ছা সেভাবে করবেন। যেভাবে মন চায় আপনারা সেভাবে ডিজাইনগুলো সুন্দর করে ফুটিয়ে তুলতে পারেন, এভাবে করতে পারেন। বা অথবা এই যে দেখেন এখানে আমি কালারও চেঞ্জ করে দিতে পারবো। গ্রেডিয়েন্ট কালার মানে হচ্ছে দুইটা কালারের সংমিশ্রণ। আমি যদি চাই তিনটা কালারের সংমিশ্রণ দিব, দেখেন রেড ব্ল্যাক ব্লু, কিন্তু এটা যদি এরকম দিই তাহলে বোঝা যাবে যে হ্যাঁ ব্লু ব্ল্যাক রেড আছে। কিন্তু এটা যদি দিই দেখেন মাঝখানে ব্লু, তারপরে পরে হচ্ছে ব্ল্যাক, দেন তারপরে হচ্ছে চার সাইডে রেড, তাহলে এখানে কিন্তু যে ওইটা বোঝা গেল না। আবার এটা যখন দিব তাইলে কিন্তু যে ব্ল্যাকের একটু ইয়েটা আছে, ওই আভাসটাও পাওয়া যাচ্ছে। আপনি এরকমও রাখতে পারবেন। আবার যদি মনে হয় যে আমি এইভাবে ডিজাইন করব, তো এখানে দেখেন এখানে একটা ইফেক্ট ইউজ করা আছে, এখানে একটা ইফেক্ট। তো এই যে দুইটা ইফেক্টই ইউজ করা আছে এখানে, তাহলে এটা কিভাবে করব, এইভাবে ডিজাইন কিভাবে করে, এই যে এখানে যে ব্যক্তিটা আছে এই পিকচারটা চেঞ্জ করতে হবে। তো আমি এটা হচ্ছে ডুপ্লিকেট করে নিলাম আর নিউ একটা পেজ নিলাম, নিয়ে এই যে ওপরে যেগুলো আছে এইগুলো একসাথে ধরে গ্রুপ করলাম, করে ডুপ্লিকেটে ক্লিক করলাম, করে আমি একটু স্ক্রল ডাউন করে নিচের পেজে এসে বসাই দিলাম এখানে। তো এই যে এখানে বসছে সেম, জাস্ট ওই পিকচারটা চেঞ্জ, তো এখানে বসছে, ঠিক আছে। এখন আমি আমার পিকচার কিভাবে বসাবো, সেম ভাবে আমি আমার পিকচারটা এখানে অ্যাড করে নিব, অ্যাড করে নিলাম। নেওয়ার পর এখন কি আমি এইভাবে, যখন অনেকে আছে যারা ডিজাইনে একদমই নতুন, তো আমি যদি এইভাবে দিতে যাই তাহলে কিন্তু হলো না। তাহলে আমার কি করতে হবে, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। আর ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য আমরা যেহেতু ক্যানভা প্রিমিয়াম ইউজ করি, যারা প্রিমিয়াম ইউজ করবেন তারা এই যে বিজি রিমুভারে ক্লিক করবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ সুন্দর মতো হয়ে যাবে। তাহলে এই যে যদি যখন ব্যাকগ্রাউন্ড রিমুভটা হয়ে যাবে ক্লিয়ারলি, এখন দেখেন আমি আমার পিকচারটা চাইলে আমার মন মতো করে ইউজ করতে পারবো। মানে উনি যেভাবে ইউজ করছে আমি চাইলে আমাকে এইভাবে সুন্দর মতো করে বসাইতে পারবো। তো এখন কথা হচ্ছে যে ইনি হচ্ছে পেছনে, এই যে ইফেক্ট গুলোর পেছনে, তো আমি এই ওপরে কেন, তো এটা কিভাবে করব, এই যে পজিশনে ক্লিক করব, কোথায় পজিশন, পজিশন থেকে দেখেন অল আসছে বা ওভারল্যাপিং এ দেখতে পারেন, আমি অলে আছি। এই যে আমি আমাকে ধরে জাস্ট ওই ডিজাইনের নিচে দিয়ে দিব ব্ল্যাকের ওপরে, তাহলে দেখেন আমার ডিজাইনটা আমি ওখানে চলে গেলাম। এখন আমি যদি চাই যে আমাকে বড় করতে, আমি বড় করতে পারবো, একটু ছোট বড় এরকম দিয়ে পজিশন দিয়ে আমি বসায় নিতে পারবো এরকম। তো তারপরে আছে কি, এইখানে ধরেন নামটা চেঞ্জ, তাহলে নাম চেঞ্জ করব কিভাবে, যেহেতু আমি এটা গ্রুপ করে রাখছিলাম আনগ্রুপ করলাম। আনগ্রুপের পরবর্তীতে এখানে আমি আমার নামটা ধরেন ইউজ করে দিলাম।
আমি আমার নাম দিলাম ধরেন মার্কেটিং এক্সপার্ট, বা দিলাম ধরেন প্রফেশনাল বা প্রো মার্কেটিং এক্সপার্ট। আমি যদি চাই যে না আমি আরেকটু কিছু লিখবো, সেক্ষেত্রে ধরেন আমি আমার কোম্পানির নাম দিয়ে দিতে পারি। এটা আমি একটু বোল্ড করে দিলাম। তো এই যে এবার দেখেন, এবার কিন্তু ডিজাইনটা হয়ে গেল। তো আমি এইভাবে ডিজাইন খুব সহজে করতে পারি। এই ধরনের ডিজাইনে নিজেকে ডিজাইন করা বা নিজের পিকচার ডিজাইন করা খুব সহজ। যদি চান যে আমি আরো ডিজাইন করব, কিভাবে ক্যানভা দিয়ে প্রফেশনাল ফটো ডিজাইন করতে হবে, প্রফেশনাল ফটো বলতে প্রফেশনাল প্রোফাইল ফটো। তো আপনি যে ধরনের প্রোফাইল চান, প্রোফাইল ফ্রেম চান, সে ধরনের প্রোফাইল ফ্রেম আনতে পারেন। এই যে প্রোফাইল পিকচারের জন্য যেগুলো আছে, যেরকম চান। যদি কেউ চান যে আমি এটা করব, তো এটা যদি চান সেক্ষেত্রে হচ্ছে জাস্ট সিম্পল কাজ। আমি যদি আমার নিজেকে এখানে বসাই দিই, আমি এটা হয়ে যাব। অর্থাৎ ওইখানে আমার ডিজাইনটা দেখেন, আমি যদি এখানে বসাই দিই হয়ে গেলাম। কিন্তু দেখেন আমারটা এক সাইড অনুযায়ী আসছে, অর্থাৎ বাম সাইডে বেশি আসছে। কেন আসছে? কারণ এই যে পিকচারটা বসানোর আগে আমি এটা ক্রপ করে ঠিকঠাক সাইজ করে নিই নাই। এই যে এবার দেখেন এই সামনের দিকে যতটুকু স্পেস, পেছনেও ততটুকু। এবার দিলে এবার ঠিকঠাক পজিশনে আসছে। তো এইভাবে চাইলে দেখেন খুব সহজে নিজের, আমি চাচ্ছি এটা রিমুভ করে দিব, এটা রাখলে বেশি ইয়েটা দেখা যাচ্ছে, রিমুভ করে দিলাম। নিচেরটা আছে হালকা একটু ডাউন করে দিলাম, এটার সাইজটা একটু বড় করে দিলাম। আর অনেকে বলে যে ক্যানভা থেকে ডিজাইন ডাউনলোড করলে ডিজাইন ফেটে যায়। এটা মেন একটা কারণ দেখাই দিই ডিজাইন কেন ফাটে। যেমন ধরেন আমি 5 নাম্বার এটা ডাউনলোড করব, তো ক্যানভার ডিফল্ট সাইজ অনুযায়ী আপনার ইমেজ সাইজ ছিল কত? ইমেজ সাইজ ছিল হচ্ছে 2048 ইন্টু 2048 পিক্সেল। তো আমি যখন এটা ডাউনলোড করতে যাব, এই যে দেখেন ডাউনলোডে গেলাম, এখানে সিলেক্ট করব যে আমি এখানে পেজ হয়েছে কয়টা দেখেন, এই হচ্ছে প্রথম একটা, এটা হচ্ছে দ্বিতীয়, এটা 3 নাম্বার, ডিলিট করি এটা 4 নাম্বার, আচ্ছা 3 নাম্বারে যে আমি আসছি এটাতে, 4 নাম্বার এটা। তো আমি চারটা পেজ এখানে আছে, আমি কোনটা ডিলিট মানে ডাউনলোড করব। সাপোজ আমি এটা ডাউনলোড করব, তাহলে শেয়ারে ক্লিক করে ডাউনলোড কোন ফাইলে করব, এই যে file type PNG, the best for complex image illusion, Sorry, best for complex image. আচ্ছা, পিএনজি ফাইলটা সাজেস্ট করছে। এখন সোশ্যাল মিডিয়ার জন্য কোনটা হবে বা আদার্স ফাইলের জন্য কোনটা হবে? আমরা ওয়েবসাইটের জন্য বেশিরভাগই আমরা পিএনজি ইমেজ ইউজ করি, আর পিএনজিটা কোয়ালিটিফুল হয়। আর অনেক ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার জন্য আমরা জেপিজি সাইজটা ইউজ করি। কেন? কারণ জেপিজি সাইজটাই সাজেস্ট করে সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে। আপনি পিএনজি করে ডাউনলোড করতে পারবেন, প্রবলেম নাই। তো জেপিজি আমি সিলেক্ট করলাম। জেপিজি পিকচারটা এসইও করা বেটার হয়। পিকচার এসইও আমরা যখন গিগ আপলোডের সময় যাব তখন দেখবো যে কিভাবে আমাদের পিকচার এসইও করতে হবে, ভিডিও এসইও করতে হবে, তখন আমরা দেখে নিব। তো এই জেপিজি ফাইল করলাম এবং এখানে কোয়ালিটি হচ্ছে 100 দিলাম এবং সাইজ যত আছে তার থেকে ধরেন আমি 3 করে দিলাম, হ্যাঁ 2 না 3 করে দিলাম, 3 গুণ বাড়াই দিলাম। তাহলে যখন এইরকম বেশি হবে তখন কিন্তু ইমেজটা জুম করলেও আর ফাটবে না। ধরেন এখন এইরকম আছে, আমি যদি এর 3 গুণ জুম করি তখন কিন্তু আর ফাটবে না, ফাটবে না। তো এই জন্য আমি এখন অত 3 দিলেও আবার বেশি হাই হয়ে যাবে, আমি এখানে 2 দিলেই এনাফ হবে। এটা হচ্ছে 2 দিলাম এবং এখানে এই যে পেজ সিলেক্ট করলাম যে আমি কোন পেজ ডাউনলোড করব। এখানে আছে 1 to 4, অর্থাৎ 1 থেকে 4টাই হবে। তো আমি সেগুলো করব না, জাস্ট বর্তমান বা কারেন্ট পেজ আমি সিলেক্ট করলাম, পেজ নাম্বার 3, ডান করলাম। দেন এখান থেকে আমি ডাউনলোড করব। তো ডাউনলোডে ক্লিক করে একটু অপেক্ষা করি। তো এই যে এটা এখানে ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হোক। তো এই যে এটা কিন্তু দেখেন ডাউনলোড হয়ে গেল এবং এটার সাইজ আসছে 3 দশমিক মানে 3 MB, 3.2, 3 MB 200 কেবির সামথিং, এবং এটা আসছে কোয়ালিটি ফুল। যখন আমি এটা আরো হাই করে ডাউনলোড দিব, এটা আসুক, দেখেন এটা জুম করলে তেমন একটা মানে ফাটবে খুব একটা বেশি না, কারণ এতটা জুম করে মোবাইল ফোনে আবার দেখাও যাবে না বা কেউ দেখবেও না। আমি লেখাটা যদি জুম করি দেখেন ফাটছে কিন্তু খুব একটা না। যখন আপনি আরো হাই কোয়ালিটি করে দিবেন, এইখান থেকে ডাউনলোডের ক্ষেত্রে অনেকে এই যে যারা বলেন যে পিকচার ফেটে যায়, আপনি হাই করে দিতে পারেন। দেন তখন যখন এটা ডাউনলোড করবেন ওইটার কোয়ালিটি আরো বেশি হবে, এমবি সাইজও বেশি হবে, তখন ইমেজ আরো ফাটবে না। দেখেন সেটার কিন্তু 3.2 ছিল, এখন 6.4, আরো বেশি হয়েছে। আবার এখন যদি আপনি যখন জুম করতে যাবেন তখনও কিন্তু মানে এতটা ফাটবে না, মানে আগেরটার থেকে আরো কম ফাটবে, ফাটলেও আগেরটার থেকে আরো কম ফাটবে। দেখেন এতটা জুম করছি তারপরে এটা ক্লিয়ার দেখা যাচ্ছে যে দেখেন ফুল জুমের পরও এটা খুব একটা ফাটে নাই, তাহলে এটাও কিন্তু ওরকম আর অত বেশি ফাটবে না।
তো এইভাবে আমরা কিন্তু হাই কোয়ালিটি ইমেজ আপলোড করে আমরা আমাদের প্রোফাইল পিকচারে ইউজ করতে পারি, প্রোফাইল পিকচারে খুব সহজে ব্যবহার করতে পারি। তো কভার ডিজাইন, অনেকে বলেন যে কভার ডিজাইন কিভাবে করতে হবে। এর পরের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে একটা প্রফেশনাল কভার ডিজাইন করা যায়।